নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি খুব ঠাকুরের আশীর্বাদে। তো চলুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো দেখুন, সকালে উঠে আগে ঘরটা একটু ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি এই যে বেলকানিটাতে একটু জল দিয়ে দিচ্ছি। আর এদিকে দুটো তিনটে ফুলের টব, মানে ফুল গাছের টব আছে, তো সেইগুলো না একটু জল দিয়ে নিয়েছি সকালে। আমার তো সারাদিন দেওয়া হবে না, তো সেই কারণে সকালবেলাটাই করে দিয়ে নিই। আর ওই জায়গায় যেহেতু মেয়ে উঠে একটু খেলা করে, তো সেই কারণে না ওই জায়গাটা একটু ধুয়ে মুছে প্রত্যেক দিন রাখি। ওই না হলে কি বলো তো, ওর উপরে উঠবে আর পায়ে না ধুলো টুলো লেগে একাকার হয়ে যায়। তো এদিকে আমি ঘরটা সব মুছে নিচ্ছিলাম। সকালবেলায় ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নেব, এরপরেও ঘর মুছবো, কিন্তু ওই সকালবেলাটায় না না মুছলে আমার ঠিক ভালো লাগে না। এমন একটা অভ্যাস হয়ে গেছে, যতই দেরি করে উঠি না কেন তবুও আমি ওই ঘরটা মুছে নেবই, তারপরে সব কাজ আসবে। বেশিরভাগ তো রান্নাঘরটা না মুছলে না ঠিক ভালো লাগে না, বাসি রান্নাঘরে ঠিক রান্না করতে মন চায় না আর কি। তো সেই কারণে একেবারে সবকটা ঘরে একটু মুছে নিলাম, আবার রান্নার পরে একটু মুছে নেব। তো যাই হোক, এই যে ঘরটারও মুছে নিচ্ছি প্রায়। তো এরপরে সব ঘরে তো মোছা হয়ে গেছে, শুধু বারান্দাটাই মুছে নিলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। কারণ সব মানে ভিডিও যদি শেয়ার করতে যাই তো ভিডিওটা তো অনেক বড় হয়ে যায়, তো সেই জন্য না আর অত বড় ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এদিকে দেখো আমি দাঁত মেজে নিচ্ছিলাম, সকালবেলা দাঁতটা ব্রাশ করে নিচ্ছি, কারণ চা করতে হবে। তো আগে বাসি কাজগুলো সব সেরে নিয়ে তারপরে একটু ফ্রেশ হয়ে নেব আমি, তারপরে দেন আমি চা করব। নাহলে সকালে না আমার ঠিক ভালো লাগে না যদি আমি ফ্রেশ না হয়ে চা করতে যাই। আর বয়স্ক মানুষ আছে যেহেতু আমার বাড়িতে, তো বাসি জামা প্যান্ট পরে না করাটাই ভালো, তাই না? কি বলো তোমরা, তোমাদের মতামতটা জানিও তো আমাকে।
তো ওইদিকে আমি দেখো মুখ টুক সব ধুয়ে ঘরে চলে এসেছি। তো এসে এই যে একটু সানস্ক্রিন মুখে মেখে নিচ্ছি, চুলও বাঁধা হয়ে গেছে। তো ওইদিকে আমি আবার চার জলও বসিয়ে দিয়ে এসেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগে আমি চুলটা তো ঠিকঠাক করে নিই, এই ঘাড়ের পেছনে চুল পড়লে না আমার খুব বিরক্তি লাগে, তো সেই জন্য ঘাড়ের পেছনে যে চুলগুলো পড়েছিল তো সেইগুলোকে নিয়ে একটা ক্লিপ মেরে দিলাম আগে। আর এই ক্লিপটা আমি না মেলার থেকে কিনেছি, খুবই সুন্দর ক্লিপটা, মানে ওই একটা দিয়েই চুল বাঁধা হয়ে যায়, দুটো আর লাগে না। তো এই যে একটু সিঁদুর দিয়ে দিয়েছি কপালে, আর একটু লিপ বাম দিয়ে দিচ্ছি। তো এবার চলে যাব, সামান্যই দিয়েছি কারণ এরপরে জল টল খাবো, নাহলে ওই জলের সাথে খেয়ে নেবো। তো এই যে জল বসিয়ে গেছিলাম ঘরে, তারপরে এসে এই যে আমি এদিকে জলটা বসিয়ে দিয়ে একটু ছাদে চলে এসেছি। তো জলটা ফুটতে থাক ততক্ষণে না আমি একটু ছাদে হাঁটাহাঁটি করে নিই, কারণ ওই জল তো হচ্ছে মেয়ের ফ্লাক্সে রাখবো মেয়ের জন্য, মেয়ে এবার স্যারেলাক খাবে, তো সেই কারণে ওর জলটা আগে তুলে রেখে দিয়ে তারপরে এই দেখো আমাদের জন্য চা করে নিচ্ছিলাম। তো ওর জন্য বাদবাকি যা জল রাখা রেখে দিয়ে তারপরে যদি দেখি যে না আমাদের এই জলে হবে না, তাহলে আবার একটু জল মিশিয়ে নিই, নাহলে তো আমাদের চায় হবে না না। তো এই যে চা তো করা কমপ্লিট হয়ে গেল। আজকে একা একাই চা খেতে হবে, কিছু করার নেই। আজকে তোমাদের দাদাভাই বললাম না সকাল সকাল চলে গেছে দোকান খুলতে, ওই তখন প্রায় 7টা মতন বাজে, তো 7টার দিকে না দোকান খুলে দিয়েছে। কিন্তু জানো তো একটা কী জিনিস, 7টার সময় দোকান খুললেও কি খরিদ্দার সকাল সকাল আসে না, ওই 8টা বাজবে তারপর থেকে আসবে। তো তোমাদের দাদাভাই বলছিল যে আমি এত সকালে দোকান খুলেও কী করবো, দেখো ওই 8টার দিয়ে খরিদ্দার আসবে। বলছি তুমি রেগুলার খোলো না, তাহলে তো লোকে জানতে পারবে যে তুমি খোলো এরম টাইমে। তো দেখবে প্রত্যেকদিন টাইম মতন খোলো 7টার সময়, খরিদ্দার অবশ্যই আসবে সকাল সকাল। তো যাই হোক ওসব বলে আর কি। দেখো এবার আমি চা খেয়ে নিচ্ছিলাম। আর তো এদিকে বাবু দেখো বসে চা খেলো এখানে, আর ওখানে বসে উনি টিভি দেখে। আর এই দেখো আমাকে আজকে কচুরলতি বেছে দিচ্ছে। কি বলো তো, আমি আগের দিন বলছিলাম যে কচুরলতি আনবে না বাবা, আমি ওই বাছতে পারি না, ভালো লাগে না আর কি বাছতে, তো উনি বেছে দিচ্ছিল। তো কীরকম মানে মানুষটা কত ভালো।
শ্বশুরমশাই বলে বলছি না, আমার মানে আমি আমার নিজের বাবাও আমার কাছে যেরকম, আর এই মানুষটা আমার কাছে সেরকম, একদম আমার বাবার মতো। খুবই ভালো, কেননা যখন যা বলবো তখন আমাকে তাই এনে খাওয়াবে, যেই মাছটা বারণ করবো আনবে না। খুবই ভালো, খুবই কথা শুনে আমার। কিন্তু একটা জিনিস কী জানো তো, যখন বলবো বাজারে যেতে হবে না, শুনবে না, তখন চলে যাবে। ওই শরীর খারাপ নিয়ে বাজারে যাবে, মানে আমরা বুঝে পাই না কী দরকার ওনার বাজারে যাওয়ার। এত সবাই বারণ করে বাজারে যাবে না, বাজারে যাবে না, তবুও ওনার শুনবে না, উনি বাজারে যেয়েই যাবে। আর গেলে তো এক গাদা গাদা সবজি আনবে, অল্প সবজি ওনার চোখে পড়েই না। আর সবসময় অনেক রকম সবজি আনবে, একরকম সবজি নয়, এরকম মানুষ। তো এদিকে কথা বলতে বলতে দেখো বিছনাটাও তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি দেখো দুপুরে রান্না করতে চলে আসলাম। তো সকালে তো খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়ে তারপরে এসেছি। দেখো একটু কচুরলতি ভেজে নিয়েছি। আর জানো তো কচুরলতিটা না সামান্য পুড়ে গেছে। আরে আমি এদিকে কচুরলতিটা জোরে দিয়ে যে আমি ছাদে গেছি, আমার না ঠিক মনে নেই যে কচুরলতিটা জোরে দিয়ে বসানো রয়েছে। যদি আস্তে দিয়ে থাকতো না তাহলে আর অসুবিধা হতো না। তো ওই জন্যে একটুখানি গেল তরকারিটা, না তো এমনি ভালো হয়েছিল, তবু ভালোর মধ্যে একটুখানি খুঁত তো রয়ে গেছে। কিন্তু জানি না কীরকম হবে খেতে, মানে তিতো তিতো লাগবে কি না জানি না। তো এই দেখো আমি এবার কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটাকে একটু করে নেব। আর এইদিকে জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। তো দিয়ে ভালো করে একটু আলুটাকে আগে ভেজে নিয়ে তারপরে আমি কলাটাকে দিয়ে দেবো। কলাটাকে দিয়েও আমি একটু লবণ হলুদ দেবো, দিয়ে ওটাকেও ভালো করে ভাজবো। আর ওইদিকে একটু মশলাটাকে করে নেব, কারণ আজকে আগের থেকে মশলা করতে মনেই নেই আমার। মানে মিক্সারের বাটিতে করে মশলা সাজিয়ে আমি পাশে রেখে দিয়েছি, আর ভাবছি যে মশলা তো হয়ে গেছে, এটা মনে নেই যে মশলাটা তো আমি করেই নি এখনও। তো এই যে ভাজতে বসিয়ে দিয়ে মনে পড়েছে কি মশলা তো করিনি। তো তারপরে আবার এই যে মশলা করে নিয়ে এসে দেখেছো কতটা ভাজা হয়ে গেছে। তো ওই মশলা করে নিয়ে এসে তারপরে আর কি আমি দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো একটু কষাতে তো হবেই, না হলে তো গন্ধ বেরোবে কাঁচা মশলার। তো ওই যে দিয়ে দিয়েছি টমেটো। তো টমেটোটা দেওয়ার পরে অল্প করে টমেটো দিয়েছি, বেশি দিইনি। আবার আমার মেয়ে টমেটো দেখে বলছে মা আমাকে একটু টমেটো দাও আমি খাবো। তো ওকে আবার ওখান থেকে একটু দিয়েছি। আর আমি না টমেটোটার বীজটা ফেলেই আমি তরকারিতে দিই। বীজটা নাকি খেলে শরীরে মানে গা হাত পা ব্যথা করে বা কিছু এরকম হবে, তো এইটা আমি শুনেছিলাম কার কাছে বেশ, তো সেই কারণে না আমি ওই টমেটোর বীজটা আর কি দিই না এখন আর তরকারিতে। আর এদিকে একটু জিরে ভাজা করে নিচ্ছি। দেখো পাশের উনুনে তো ভাতও বসিয়ে দিয়েছি, ভাত প্রায় ফুটে এসছে। আর জিরেটাও দেখো একটু ভাজা করে নিচ্ছি। আর এরকম তরকারিতে না একটু জিরে ভেজে দিলে যে এত সুন্দর টেস্ট লাগে না কি বলবো। আমি তো ওই যে মাছও দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ তরকারিতে। আর আজকে যে কলা আলুর তরকারিটা এত সুন্দর হয়েছিল কি বলবো, আমার তো একদম মানে কি বলবো পেট ভরে ভাত খেয়েছি। অনেক দিন তো মাছ মাংস হেনা তেনা খেয়ে যাচ্ছি, পোলাও টোলাও, তো আজকে ভাবলাম একটু পাতলা ঝোল করব। তো সত্যি পাতলা ঝোলই হয়েছিল আর খেতেও হেভি টেস্ট হয়েছিল। আমার মনের মতন তরকারি করেছে আজকে, ঠিক সে আমার মা যেরকম রাঁধতো সেরকম একটা স্বাদ এসছে, জানো না এত সুন্দর লাগছিলো খেতে। তো ওই যে রান্না বান্না কমপ্লিট করে নিয়ে আমি এদিকে গ্যাসের এরিয়াটা সব মুছে নেব। তো এই চারধারটা ক্লিন করে নিচ্ছি আগে। এগুলো রেগুলার না মুছে নিলে ঠিক হয় না, কারণ আমি তো মানে দিনে 3-4 বার অন্তত মুছবোই এই জায়গা, মানে যতবার রান্না করবো ততবার আমাকে মুছতে হয়, ভালো লাগে না না হলে আমার এই জায়গাটা যদি আমি ক্লিন না করে রাখি না, মানে নিজের সৌন্দর্য নিজের কাছে, আমার জিনিসটা মানে আমার যদি এই রান্নাঘরটা যদি আমি ঠিকঠাক গুছিয়ে না রাখি তো নোংরাটা তো আমারই হবে। আর ওই একেবারে পরিষ্কার করতে গিয়ে আর নাজেহাল অবস্থা হয়ে যাবে, তার থেকে কি দরকার প্রত্যেক দিনই মানে প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন যদি করে নিই আমি, তো কাজটাও কমবে আর আমার জিনিসটাও আর কি ভালো থাকবে। একটা জিনিস করতে কত টাইম লাগে, কিন্তু ভাঙতে কিন্তু একটু টাইম লাগে না। তো যার জন্যেই আর কি সবাই মানে জিনিসগুলো গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করে। আর এইদিকে দেখো আমার মেয়ে গেছে সাবান আনতে বাবার কাছে, স্নান করবে, তাই বাবার কাছ থেকে সাবান নিয়ে এসে যে খোসাটা মানে খাপটা আমাকে দিল, বলছে ওমা আমি সাবান নিয়ে এসেছি তোমার জন্য, এত দুষ্টু হয়েছে। তো গ্যাসটা তো এখন একটু মুছবো না, একটু পরেই মুছবো গ্যাসটা। আর যে বাসন রাখার র্যাকটা না আমি কিনেছি, মানে ঝুড়িটা আমার কি পছন্দ ছিল কি বলবো, আর জিনিসটা খুবই ভালো, ছোটো তাই কি বাসন কিন্তু অনেক ধরে, কম বাসন ধরে না। আর আমাদের যেহেতু তিনজনের মানে থালা বাসন হয়, তো সেই কারণে না আমাদের আর বেশি জিনিস মানে বেশি বড় তো দরকার নেই, এই ছোটোটাতেই হয়ে যাবে। ওই লোকজন যখন আসবে তখন হয়তো একটু সমস্যা হবে, কিন্তু ওই অল্প অল্প বাসন আর কি মেজে নেবো সেটাই ভেবেছি। না হলে একটু ওই একেবারে এক গাদা বাসন মাজতে গেলে না এটা রাখা একটু মানে কষ্টকর হয়ে যাবে। তো আমাদের তো হয়ে যায়, এটাই বড় কথা, আমাদের তো হয়ে যায়, আবার কি।
তো এদিকে রান্না বান্না সেরে আমি দুপুরে দেখো স্নান টান করেও চলে এসেছি ঘরে। এসে এখন একটু ফ্রি টাইম ছিলাম, বসেই ছিলাম। তো ভাবলাম একটু আমি জামা প্যান্টগুলো ভাঁজ করে জায়গাতে জায়গায় রেখে দিই, কারণ না হলে এরপরে তোমাদের দাদাভাই আসবে, মাল আনতে গেছে, এবার এসে তখন ওই পুজো টুজো দিয়ে খেতে খেতে না অনেক দেরি হয়ে যাবে, তখন আর পরে আর ভালো লাগবে না যে এখন আমি ভাঁজ করি, মানে খেয়ে দিয়ে একটু না শুলে তো ভালো লাগে না। তো আজকে জানো তো আর শোয়া হয়নি, কারণ মেয়েটা না তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, তো ওই কারণে ও তাড়াতাড়ি উঠে গেছে, তাড়াতাড়ি ঘুমিয়েছে বা তাড়াতাড়িও উঠেছে। তো সেই কারণে না আর ঠিক মতন আমার শোয়া হয়নি, ওর বাবারও শোয়া হয়নি। তো আমরা কি মানে ও তো উঠে গেছে, এবার ও উঠে গেলে তো আমরা তো আর ঘুমাতে পারি না, তো সেই জন্য না আর আমাদেরও ঘুমানো হয়নি আজকে। যাই হোক একটু রেস্ট নিয়েছিলাম। আর এদিকে দেখো টিভি দেখছিলাম আর জামা প্যান্টগুলো সব ভাঁজ করে নিচ্ছিলাম। তো চাদরটা আজকে ধুয়ে দিয়েছি। তো এরপরে দেখো বললাম না বিকেলবেলায় যে মেয়ে ঘুমায়নি, মানে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছে, ঘুমায়নি বলাটা ভুল। আর দেখো মেঘ করেছে, কি যে বৃষ্টি হবে আজকে। আর এদিকে দেখো আমার বরকে একটু দেখাচ্ছিলাম, আর হাসছিল, ও হাসছে দেখো। তো আর মেয়ের সাথে একটু খেলা করছি, মানে এরকম ছেলেবেলায় আমরা কত খেলতাম বলো। আর আমার মেয়েটা না খেলতেই পারে না, কি বলবো, একা একা তো কার সাথে খেলবে, ওই জন্য আমার সাথেই খেলছে। দেখো হাসছে আবার। আমার না এইসব দেখলে খুব হাসি পায়, মানে যখন খেলি তখন ভালো লাগে। আমি কিন্তু এরকম করি প্রত্যেক দিনই আমার মেয়ের সাথে। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, বিকেলবেলায় তো এদিকে ঘুরে টুরে আসলাম ঘরে। আর মেয়েও এখনও দাদুর কাছে বসে বিস্কুট দিয়ে চা দিয়ে খাচ্ছে, আর আমি আর আমার হাজব্যান্ড দেখো আসবে না ক্যামেরার সামনে লজ্জা পাচ্ছে, তাই আমি বলছি কি যে এটা কেটে বাদ দিয়ে দেবো, তো কেটে তো আর বাদ দিয়ে নিয়ে অ্যাডই করে দিয়েছি। দুজন মিলে চা খাচ্ছিলাম আর বেশ সুন্দর মুহূর্ত কাটাচ্ছিলাম। আর দেখো ওর খপাত করে চা খাওয়া হয়ে গেছে, মানে গরম চা খেয়ে নিল কীরকমভাবে একদম। যাই হোক এই টাইমটা বেশ ভালো কাটালাম দুজন মিলে। তো এদিকে সন্ধ্যাবেলায় এই যে মেয়েকে দেখো বই পড়াতে বসেছি। তো আমার মেয়ে দেখো বলতে কিন্তু অনেক কিছুই শিখে গেছে, পাকা পাকা কথা সবই বলতে পারে। তো সেই কারণে ওকে বই পড়ানো শুরু করে দিয়েছি। এই তো 2 বছর কমপ্লিট হবে এই মে মাসের 11 তারিখে। তো দেখা যাক, স্কুলে ভর্তি করানোর ইচ্ছা আছে, এখনও মানে সেরকম কিছু শিখে পারিনি, কিন্তু হাতে করে দিয়ে দিয়েছি, খুবই চটরপটর হয়ে গেছে, তো সেই কারণে হাতে করে দিয়ে দিয়েছিলাম। এবার দেখা যাক লেখাটা শুরু করাতে হবে, লেখাটা কবে দিয়ে শুরু করে দেখি, লিখতে চায় না মোটে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার মেয়ে দেখো হচ্ছে কবিতা বলছে, তোমাদেরকে একটু শুনিয়ে দিলাম, তো তোমরা একটু শোনো, ঠিক আছে? কি বলছে একটু শোনো।
আচ্ছা তাহলে ওইটা বলো দেখি, ওই যে দেখি কোনটা খোকা যাবে বলো, খোকা যাবে।
যাবে ছোটর বাড়ি ঘরকে যাবে কে বাড়ি বেলায় কুমড়ো পেটে।
এই তো গুড গার্ল তো। এবার বলো দোল দোল বলো। না রাঙা মাথায় চিরুনি, বর আসবে।
নানার মাথায় চিরুনি।